আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো আলু পোস্ত। তার জন্য আমি এখানে আলুটাকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার ওর মধ্যে নুন মাখিয়ে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি। মাখানো হয়ে গেছে। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। তাহলে দেখে নিন আমি কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো আলু পোস্তটা বানাই। এবার একটি কড়া বসিয়ে দিলাম। এবার ওর মধ্যে পরিমাণ মতো সরষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। অনেকেই আলু পোস্ততে হলুদ দেয় না, কিন্তু আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা হালকা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি এবার ঢাকাটা খুলে নেব, দিয়ে নেড়ে নেব, দিয়ে খুন্তিয়ে কেটে দেখব হাফ সেদ্ধ হয়ে গেছে কিনা। হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে দুটো টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে হালকা ভেজে নেব। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তাই আমি এখানে আলু পোস্ত বানাচ্ছি। আপনাদের বাড়িতে যেদিন নিরামিষ থাকবে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। হাফ চামচ লঙ্কার গুঁড়ো। পাঁচশো গ্রাম আলুর জন্য আমি এখানে পঁচিশ পোস্ত বেটে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেব। এবার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যারা যারা এই রেসিপিটা ট্রাই করবেন তারা কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলো না খারাপ লাগলো। কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আরেকটু কষিয়ে নেব। আমার এই আলু পোস্ত রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য জল ঢেলে দেব, দিয়ে নেড়ে নেব।
এবার ওতে স্বাদ মতো নুন, পঁচিশ গ্রাম পোস্তর থেকে আমি অল্প পরিমাণে পোস্ত রেখে দিয়েছিলাম, ওটা বাটিনি, এবার ওটা দিয়ে দেব। স্বাদ মতো চিনি, অল্প পরিমাণে সরষার তেল দিয়ে দেব। এবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব। দিয়ে সেদ্ধ হয়ে গেছে কিনা খুন্তিতে কেটে দেখব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। এরকম আলু পোস্ত থাকলে আর কোনো তরকারির প্রয়োজনই পড়বে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।